নমস্কার, BpointH YouTube চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। জানুয়ারির শেষ সপ্তাহে চার রাশির বিয়ে পাকা হতে পারে। জীবনে ধনসম্পদ ও প্রেমের সম্পর্ক বেড়ে যেতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে আগামী 12ই জুন পর্যন্ত শুক্র ধনু রাশিতে অবস্থান করবে। পরদিন ভোর 4টা 41 মিনিটে মকর রাশিতে প্রবেশ করবে। ধনু রাশির অধিপতি হল বৃহস্পতি, যা সৌভাগ্যের প্রতীক। শুক্র হল প্রেম ও সম্পদের গ্রহ। তাই এই চার রাশির জাতক জাতিকাদের জীবনে ধনসম্পদ ও প্রেমের সম্ভাবনা বেড়ে যেতে চলেছে। ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, খুবই গুরুত্বপূর্ণ এবং নলেজেবল ভিডিও হতে চলেছে। জ্যোতিষশাস্ত্র মতে আগামী 12ই ফেব্রুয়ারি পর্যন্ত মেষ, বৃষ, মিথুন ও সিংহ রাশির জাতক জাতিকারা প্রচুর উপকার পেতে চলেছেন। ভিডিওটি ছেড়ে চলে যাবেন না। এই চারটি রাশি কেমনভাবে উপকার পাবেন এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। মেষ রাশি তাদের প্রেম জীবনে ইতিবাচক ফলাফল পাবেন। শুক্রের প্রভাবের কারণে কাজে সাফল্য পাবেন। বিদেশ যাওয়ার সুযোগও রয়েছে আপনার। বৃষ রাশির জাতকদের জন্য মিশ্র ফল হবে। কাজের ক্ষেত্রে প্রশংসিত হবেন। তার প্রেম ও আর্থিক জীবনে ইতিবাচক ফলাফল দেখতে পাবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক উন্নত হবে। দুজনেই একে অপরের খুব কাছাকাছি আসবে। এই রাশির জাতক জাতিকারা যদি অবিবাহিত হন তাহলে মন খারাপ করার দরকার নেই। পছন্দের সঙ্গীর সঙ্গে দেখা হতে পারে। সিংহ রাশির জাতকরাও তাদের কর্মক্ষেত্রে প্রচুর সাফল্য পাবেন। এই সময় আপনার প্রেম জীবনে আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। প্রেম জীবনের জন্য খুব অনুকূল হবে। তাদের সম্পর্ক আগের থেকে আরও বেশি রোম্যান্টিক হবে। এই চারটি রাশির জাতক জাতিকাদের কিন্তু জীবনে ধনসম্পদ ও প্রেমের সম্পর্ক বেড়ে যেতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।